হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বর্তমান সরকার বিনামূল্যে প্রতি মাসে 30 কেজি করে চাল দিবে। তো এই চালের জন্য কিভাবে আবেদন করবে, আবেদন করতে কি কি লাগবে, কত তারিখ থেকে আবেদন শুরু হবে, সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই আবেদন করার জন্য যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারে ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজারে আসার পরে সার্চ বারে গিয়ে ভিডব্লিউবি অ্যাপ্লিকেশন লিখে সার্চ করবে। তারপরে ভিডব্লিউবি কর্মসূচি লেখা এই ওয়েবসাইটে ক্লিক করবে। তারপরে উপরে ডান দিকে দেখতে পাচ্ছ 3 লাইন দেওয়া, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে উপকারভোগী আবেদনপত্র 2025-26 লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে ব্যক্তিগত ফোন নম্বর আছে কিনা সেটা সিলেক্ট করবে। তারপরে এখানে আবেদনকারীর মোবাইল নাম্বার, জাতীয় পরিচয়পত্র নম্বর এবং জন্ম তারিখ দিতে হবে। তো এখানে সব কিছু দেওয়া হলে নিচের দিকে দেখতে পাচ্ছ আবেদনকারীর ঠিকানা দিতে হবে। এখানে আবেদনকারীর বিভাগ, জেলা, উপজেলা, ইউনিয়ন দিতে হবে। সব কিছু ঠিকঠাক মতো দেওয়া হলে নিচের দিকে দেখতে পাচ্ছ জমা দিন লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ আপনার ইউনিয়নে আবেদন গ্রহণ এখনও শুরু হয়নি লেখা, অর্থাৎ এই আবেদনপত্র গ্রহণ এখনও সারা বাংলাদেশে শুরু হয়নি। তো এখানে নোটিশ বোর্ডে দেখতে পাচ্ছ তোমরা সারা বাংলাদেশে অনলাইনে আবেদন গ্রহণ শুরু হবে 6 এপ্রিল 2025 তারিখ থেকে এবং এই আবেদনপত্র গ্রহণ করা হবে 26 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত। আর এখানে অবশ্যই আবেদনকারীর বয়স 20 বছর থেকে 50 বছরের মধ্যে হতে হবে এবং আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র থাকতে হবে এবং পরিবারে অসচ্ছল, তালাকপ্রাপ্ত, বিধবা এবং স্বামী পরিত্যক্ত নারী আছে এবং উপার্জনক্ষম কোনো সদস্য বা নিয়মিত কোনো আয়ের উৎস নেই। তারপরে সরকারের চলমান অন্য কোনো সামাজিক প্রকল্পের উপকারভোগী নয় এবং এর আগে কোনো ভিজিডি কার্ডধারী ছিলেন না এবং একটি পরিবারকে অবশ্যই একটি ভিজিডি কার্ড দেওয়া হবে। তো এই শর্তগুলো অনুসরণ করে তোমরা 30 কেজি চালের জন্য আবেদন করে নিতে পারো। যখন আবেদন শুরু হবে তখন আবেদন করতে তোমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।